আমির হামজা কি আছে সে বারবার চেষ্টা করে বলার যে একাত্তর ছিল ভারতের ষড়যন্ত্র বিভিন্ন ধরনের কথা বলার চেষ্টা করে এবং একাত্তর প্রকৃত স্বাধীনতা না এই ধরনের কথাবার্তা বলে এই ধরনের বেদবিমূলক কথাবার্তা যদি বলে আমি জনগণকে বলবো আমির হামজাকে প্রতিহত করার জন্য হ্যাঁ মানে মাথায় টুপি দিলেই দেশের সার্বভৌমত্বের বিরুদ্ধে ইঙ্গিতপূর্ণভাবে কথাবার্তা বলবে তাকে সেটা অ্যাকসেপ্ট করা যাবে না এই আমির হামজাই শেখ মুজিবকে বাপ বাপ ডাকে মুখে আমি হামজাকে সাবধান করছি আর একবার এই ধরনের কথাবার্তা বললে আপনার বিরুদ্ধে জনগণ গণ ব্যবস্থাপনা নেবে করছেন যে ষড়যন্ত্র এইসব বলে এইসব বলবেন আপনি আর এখানে বাংলাদেশে ওয়াজ মাফিলে গিয়ে বক্তব্য দেবেন আমি নাগরিকদেরকে বলবো বক্তব্য শোনার সময় খেয়াল রাখবেন আবার যদি উল্টাপাল্টা বলে মাইক্রোফোন দিয়ে মানে কায় নেবেন তার কাছ থেকে আপনারা কোনো এই ধরনের ব্যদবি করার দেশের সার্বভৌমত্বের বিরুদ্ধে যারা এই ধরনের অবস্থান নেবে তাদেরকে আমরা প্রতিহত করবো এটা প্রতিহত করার সময় এটা আকার ইঙ্গিতে বিভিন্ন ইঙ্গিত পূর্ণ কথাবার্তা বলবে হ্যাঁ চব্বিশ চলে আসছে একাত্তর আর প্রয়োজন নাই একবারে মুখে জামা ঘুষিয়ে দেবেন এই ধরনের উল্টাপাল্টা কথা যারা বলবে জামাতে ইসলাম ভোকা মনে করে মনে করে যে এই দেশের মানুষ একেবারেই পাগল উম্মাদ তারা কিছু বোঝে না সমাজে চাইলো এর মধ্যে যদি নতু বা কিন্তু কেন কত সুন্দর করে বলে যদি আমরা ভুল করে থাকি তাহলে ক্ষমা করে দিয়ে তার মানে তাদের অনুধাবন হচ্ছে না তারা ভুল করেছে আসলে এই অনুধাবনটা তাদের মধ্যে নাই মানে আমরা যদি মনে করি দেখেন জামাত ইসলাম ভুল করছে তাহলে আমরাই আবার মনে করে নেব জামাত ইসলাম ক্ষমা চাইছে বাট জামাতি ইসলাম মনে করে কিনা তারা ভুল করছে এটা তারা বলছে না এইখানে এই চাতুর্যপূর্ণ কথাবার্তা দেশের যারা নাগরিকরা তারা বুঝে এগুলো আমরা পরিহার করে ফ্রেশ একবারে ফ্রেশ লাইন বলেন একাত্তরে বাংলাদেশের বিরুদ্ধে সার্বভৌমত্বের বিরুদ্ধে আপনাদের যে অবস্থান ছিল সে অবস্থান সঠিক নয় এই ব্যথিক অবস্থানের জন্য আমরা অনুতপ্ত এবং আমরা ক্ষমা চেয়ে নতুন রাজনীতি শুরু করতে চাই জাস্ট এই লাইনটা জামাত ইসলাম সার্বভৌমত্বের বিরুদ্ধে একটা দল ছিল এখন গণতান্ত্রিক আন্দোলন সংগ্রামে তারা এসেছিল আমরা একসঙ্গে আন্দোলন করেছি তাদেরকে নিয়ে শেখ হাসিনাও আন্দোলন করেছে বিএনপিও আন্দোলন করেছে আমরাও এই জায়গা থেকে তারা ধীরে ধীরে সোশ্যালাইজ হয়েছে কিন্তু একাত্তরের বিষয়ে তারা যদি নতুবা বা কিন্তু দেয় এবং চব্বিশ দ্বারা বিশেষ করে আমি আমি তো আমি তো দেখছি জামাত মানে হলো উনিশশো সালে দেখেন জামাত হলো ক্ষমতার যেখানে সম্ভাবনা থাকে সেই দিকে মুভ করা একটা পার্টি সেই দিকে মুভ করা একটা পার্টি যখন যেটা ক্ষমতা সম্ভাবনা ছিল ছিয়ানব্বই ক্ষমতার সম্ভাবনা ছিল তারা আওয়ামী লীগের সঙ্গে গেছে দুই হাজার এক সালে বিএনপির সম্ভাবনা সৃষ্টি হয়েছে তখন তারা বিএনপির পক্ষে গেছে এটা হল সাধারণ একটা অবস্থা তাদের এবং উনিশশো একাত্তরে পাকিস্তান

আমাদের বন্ধুত্বের বিবেচনা প্রার্থনা ভারত বিবেচনা করবে তারা খতিয়ে দেখছে এই যে বাংলাদেশ নামে একটা রাষ্ট্র সেই রাষ্ট্রে আপনি বলবেন ভারতের বন্ধুত্ব চান হ্যাঁ ভারত আপনার শত্রু না এগুলো তো সার্বভৌমত্বের বিরোধী কথা ভাই এগুলো তো বলতে পারেন না এগুলো এই সময়টা এসে দেশের মানুষ ব্যাপক পরিমাণে ভারতের আগ্রাসন বিরোধী আমি যুবদল দল তারা ভারতের আগ্রাসনের বিরুদ্ধে প্রোগ্রাম করেছে মিছিল করেছে তিস্তার ওখানে গিয়ে প্রোগ্রাম জাগো প্রোগ্রামে তিস্তা চাই জামাত ইসলামও যদি সত্যিকার ভারতের আগ্রাসন বিরোধী শক্তি হয় এরকম একটা প্রোগ্রাম তারা দেখ শুধু অন্তরে অন্তরে ভিতরে ভিতরে ভারতের বিরুদ্ধে কিন্তু মুখ দিয়ে ঘোষণা করবেন না এটা হবে না মুখ দিয়েও আমরা যে ইমান আনি ইমান কি মনে মনে আনলে শুধু হয় নাকি মুখ দিয়ে উচ্চারণ করতে হয় বলেন মুখ দিয়ে উচ্চারণ করতে হয় আগ্রাসন বিরোধী শক্তির বিষয়েও আমরা বলছি যে আপনারা সত্যিকার অর্থে যে কথাটা বলছেন করবেন আগস্ট যে কথাটা যে বলছেন ভারতের সঙ্গে বন্ধুত্ব চান সহযোগিতা চান ভারতের যাওয়ার জন্য ভারতের সহযোগিতা চাই এইটা বাংলাদেশের কোনো রাজনৈতিক দল কোনো দিন মুখ দিয়ে বলে নাই বলছে কি আপনারা কি দেখেছেন কোথাও দেখেছেন এইভাবে বলেছে কোনো দল আওয়ামী লীগ বলেছে যে আমরা ক্ষমতা যাওয়ার জন্য ভারতকে সহযোগিতা চাই বলছে ভারত আমাদেরকে সহযোগিতা করেন ভালো করে আপনারা টু দ্য বলেন বাংলাদেশে কোন রাজনৈতিক দল বলেনি ভারতের কাছে সহযোগিতা চাই দল বলেনি এটা কেন কেন এই ধরনের কথাবার্তা বিরুদ্ধে আমাদের অস্তিত্বের বিরুদ্ধে একটা পার্টি যদি এরকম ভাবে ভারতের সহযোগিতা চাই তখন অন্যান্য পার্টিগুলো তখন তারা চিন্তা ভাবনা করে যে আমরাও কি ভারতের সহযোগিতা চাব এই যে বিক্রম মিশ্র বাংলাদেশে আসলো তখন তখন বিভিন্ন দল এই যে এই বক্তব্যের পরেই কিন্তু বিক্রম মিশ্র আসছে বাংলাদেশে এবং সমন্বয়কদের সাতজনের একটা দল টিম কে সঙ্গে মিটিং করছে এই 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 প্রেক্ষাপটগুলো কেন তৈরি হচ্ছে এগুলো আমাদের সার্বভৌমত্ব সংকট আমরা এগুলো সমাধান করার জন্য আহ্বান জানাই এগুলো ভিডিওতে বলছি কারণ এগুলো ব্যাপকভাবে প্রচারিত হয়েছে এগুলো আলোচনা হয়নি ওই সময় আলোচনা করার জন্য উপযুক্ত মনে করিনি এখন আলোচনার জন্য উপযুক্ত মনে করছি এবং আমি আজকে জানতে চাই যে এখনো জামাত ভারতের সহযোগিতা কায় কিনা